বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা কয়েকটা জিনিস দিয়েই তোমরা তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে তিন থেকে চার দিনের মধ্যে বুস্ট করে নিতে পারো? তোমাদের যদি প্রচণ্ড হেয়ার ফল হয় কিংবা ধরো চুলটা খুব রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গেছে, কোনো গ্রো নেই, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, তাহলে কিন্তু আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। এইটা কিন্তু তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও বুস্ট করতে সাহায্য করবে, চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করবে। এছাড়াও তোমাদের যদি মাথায় স্ক্যাল্পে ড্যান্ড্রফ, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের সমস্যা থাকে, সেটাকে দূর করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করবে এবং তোমাদের মাথায় কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা ফটাফট তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর আজকের এই রেমেডিটা শুধু যে তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করবে বা রিগ্রোথ করবে তা নয়, পার্লারে গিয়ে স্পা করলে কিংবা ধরো শ্যাম্পু করলে বা দামি দামি ট্রিটমেন্ট করলে যেরকম রেজাল্ট আসে না, চুলটা যেরকম সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলকে সেরকমই করে তুলবে, তার পাশাপাশি হেয়ার গ্রোথকেও বুস্ট করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই খুব ইজি রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যেটা কি ছেলে মেয়ে টিনেজার সকলে ইউজ করতে পারো, কোনো হার্ম হার্মফুল কেমিক্যালের মধ্যে নেই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে দেখো আমি একটা পরিষ্কার বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রায় এক থেকে দেড় গ্লাসের মতো জল আমি এখানে নিয়ে নিয়েছি। যে জল তোমরা খাওয়ার জন্য ইউজ করো সেটাই এখানে ব্যবহার করবে। এরপরে দেখো এখানে আমি যে জিনিসটা অ্যাড করছি অ্যাট ফার্স্ট, সেটা হচ্ছে মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে। এটা চুলের ঝরা পড়া ইমিডিয়েট স্টপ করতে সাহায্য করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করতে সাহায্য করে, ন্যাচারালি কন্ডিশনিং করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, প্রোটিন, আয়রন পাওয়া যায়, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে এবং হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে। এর পাশাপাশি কিন্তু এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনারও থাকে, যেটা আমাদের চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে সাহায্য করে। এরপর যে জিনিসটা দেবো সেটা হচ্ছে কালো জিরে। হ্যাঁ, খুব সহজেই কিন্তু এই জিনিসগুলো তোমরা সহ বাড়িতে পেয়ে যাবে, খুব একটা ঝঞ্ঝট না এটাকে তৈরি করা। আর এটাকে কিন্তু স্টোর করেও তোমরা ইউজ করতে পারো। কীভাবে স্টোর করবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এরপর দেখো এক চামচ কালো জিরে আমি এখানে মিক্স করে দিলাম। কালো জিরে কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। এর মধ্যে প্রচণ্ড পরিমাণে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস থাকে, যেটা আমাদের চুলের যে ড্যান্ড্রফ, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করে, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথকে এটা প্রমোট করে। তো দেখো দুটো জিনিস মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে যে জিনিসটা আনবো সেটা হচ্ছে চা পাতা। হ্যাঁ বন্ধুরা, চা পাতাও কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে। দেখবে বেশিরভাগ মানুষই, বেশিরভাগ না, আমিও তাই করি, যখন হেনা প্রিপেয়ার করি না তখন কিন্তু চায়ের লিকারেই এটা গুলি। তার কারণ হচ্ছে এটা তোমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, ন্যাচারালি কালার দেয়, চুলকে কন্ডিশনিং করে, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে সাহায্য করে। আর এর মধ্যেও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, টি ট্রি অয়েল, যেটা কি না আমাদের মাথা থেকে যে ড্যান্ড্রফ বা স্ক্যাল্পে ইনফেকশন আছে সেটাকে কিওর করতে সাহায্য করে। তো দেখো তিনটে জিনিস ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার এটা কি কি করব, আমি গ্যাসের ফ্লেমের মধ্যে বসিয়ে দেবো। যেরকমভাবে তোমরা চা তৈরি করো না, ঠিক সেরকমভাবে এর একটা গাঢ় ঘন লিকার কিন্তু তোমরা তৈরি করে নেবে। যখন দেখবে এটা বেশ গাঢ় এর লিকারটা চলে এসে আর মেথি দানাগুলো একটু সফট হয়ে যাবে, তখন বুঝবে যে এটা প্রিপেয়ার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে আর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এর মধ্যে কিন্তু চা পাতা, মেথি, কালো জিরের প্রত্যেকটা জিনিসেরই কিন্তু গুডনেসের মধ্যে চলে এসেছে। এইবার দেখো আমি এখানে দুটো বোল নিয়ে নিয়েছি। হ্যাঁ, দুটো খুব ইজি রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আমি দুখানা পাত্রের মধ্যে আলাদা করে নিয়ে নিচ্ছি। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে সকলে ইউজ করতে পারো, খুব সহজ বানানো। আর এটাকে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো। এই যে ভালোভাবে ছাঁকার পরে একটা বটলে চায়ের লিকার, তার সঙ্গে সঙ্গে এই মেথি আর কালো জিরের লিকারটাকে না একটা বটলের মধ্যে ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। যেদিন যেদিন ইউজ করবে সেদিন তোমরা বার করে নেবে, রুম টেম্পারেচারে এনে তারপরে কিন্তু ইউজ করবে। তো দেখো সবার প্রথমে আমি তোমার সঙ্গে একটা সিরাম শেয়ার করছি, ভীষণই ইজি সিরাম না, আজকে এটা আমি এটাকে হেয়ার টোনার বলবো। তো এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো কোকোনাট অয়েল, নারকেল তেল কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, গোড়া থেকে চুলকে পুষ্টি যোগায়। আর যে রুক্ষ সূক্ষ্ম দুমুখো চুল, ফাটা চুল আছে না, সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো ভালো করে আমি মিক্স করে নিয়েছি। আর এটাকেও কিন্তু তোমরা তৈরি করে কোনো স্প্রে বটলে বা গ্লাস কন্টেনার ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। তো দেখো আমি এই এইরকম একটা স্প্রে বটলে ভরে নিয়েছি, ইউজ করা তাতে খুব ইজি হয়ে যায়। না থাকলে কোনো প্রবলেম নয়, একটা বোলের মধ্যে জাস্ট কটন বল তুলোর সাহায্যেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো ভালোভাবে আমি আমার চুলটাকে আঁচড়ে না ট্যাঙ্গেল ফ্রি করে নিয়েছি। যখনই তোমরা চুলের মধ্যে কিছু অ্যাপ্লাই করবে না, যেমন ধরো সিরাম বলো বা অয়েলিং করো, তখন কিন্তু ভালোভাবে চুলটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে সুবিধা হবে। এইবার দেখো এটা একদম চুলের গোড়া থেকে নিয়ে লেন্থ পর্যন্ত না আমি এই টোনারটাকে স্প্রে করছি। এটা তোমরা সপ্তাহে তিন দিন করে ব্যবহার করতে পারো। আর দেখতে পাচ্ছ আমার কত নিউ হেয়ার গ্রো হওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। এটা কে তোমরা চাইলে ডেলি ইউজ করতে পারো কিংবা সপ্তাহে তিন দিন করে এটাকে ব্যবহার করতে পারো যদি সময় না থাকে। স্নানের আধা ঘন্টা আগে এটাকে ব্যবহার করবে, ভালোভাবে একদম স্ক্যাল্প ও লেন্থে এটাকে অ্যাপ্লাই করবে। আধা ঘন্টা থেকে কুড়ি মিনিট রাখবে, তারপর জাস্ট হেয়ার ওয়াশ করে দেবে। নর্মাল যেরকম জল দিয়ে ধোও সেরকম ধুয়ে নেবে। এটা করার পর শ্যাম্পু করতেই হবে এরকম কোনো কথা নেই। তবে যারা টিনেজার, আমি অলওয়েজ বলি টিনেজাররা আজকাল একটুও অয়েল ইউজ করতে চায় না, তাদের মনে হয় তাদের স্টাইল খারাপ হয়ে যায়, তো তাদের বলবো তারা এরপরে শ্যাম্পু করতে পারো। আর যারা অয়েল ইউজ করতে পছন্দ করো তারা কিন্তু এটাকে জাস্ট নর্মালি জল দিয়ে ধুয়ে নেবে, শ্যাম্পু করার কিন্তু সেরকম কোনো প্রয়োজন নেই, চাইলে করতে পারো। এবার দেখো এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে না হালকা হাতে একটু স্ক্যাল্পে ম্যাসাজ দেবো, যাতে এটা স্ক্যাল্পে গভীরে প্রবেশ করে। এবং এটা কিন্তু তোমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করবে, চুলের ঝরা পড়াটাকে আটকাতে সাহায্য করবে, আর তোমাদের চুলকে কিন্তু সিল্কি শাইনি করতেও সাহায্য করবে। যে ড্যামেজটা আছে না সেটাকে রিপেয়ার করবে। এই টোনারটা তোমরা জাস্ট স্নানের আগে ব্যবহার করবে, ওভারনাইট অ্যাপ্লাই করার কিন্তু কোনো প্রয়োজন নেই। জাস্ট আধা ঘন্টা আগে অ্যাপ্লাই করবে, মাসাজ দেবে, আধা ঘন্টার জন্য ছেড়ে দেবে, তারপরে ব্যাস জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। সপ্তাহে তিন দিন করে ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। চুল ঝরা পড়াও বন্ধ হবে এবং চুলটা কিন্তু আগের থেকে সিল্কি শাইনি ম্যানেজেবল হবে, আর এটা কিন্তু হেয়ার গ্রোথকেও বুস্ট করবে। তো দেখো ভালোভাবে এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার দেখো যে চায়ের লিকারটা আমি রেখে দিয়েছিলাম না, তার মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি দু টাকা দামের একটা ডাভ শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু অ্যাড করতে পারো পারো ক্লিনিক প্লাস, প্যান্টিন, লরিয়াল, মানে অ্যাকচুয়ালি যেটা তোমরা ইউজ করো ব্যাস সেই শ্যাম্পুটাই নিয়ে নেবে, এর মধ্যে জাস্ট ডাইলুট করে দেবে। আচ্ছা, যাদের মাথায় প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ আছে তারা কিন্তু এর মধ্যে লেমন জুসও অ্যাড করতে পারো। আমি কিন্তু এখানে লেমন জুস অ্যাড করিনি, তার কারণ আমার স্ক্যাল্পে না খুব একটা ড্যান্ড্রফ নেই, কারণ আমি এই ধরনের ন্যাচারাল রেমেডিগুলো ট্রাই করতে থাকি, এর জন্য আমার স্ক্যাল্পে খুব একটা ড্যান্ড্রফের সমস্যা হয় না। যাদের লেমন জুস স্যুট করে এবং ড্যান্ড্রফের প্রবলেম আছে তারা কিন্তু এটাকে অ্যাড করতে পারো। এইবার দেখো এটা দিয়ে স্ক্যাল্পে ভালোভাবে তোমরা শ্যাম্পু করে নেবে, মিনিমাম আট থেকে দশ মিনিট হালকা হাতে মাসাজ দেবে, তাহলে কি হয় স্ক্যাল্পটা না একদম ডিপলি ক্লিন হবে। তারপরে জাস্ট জল দিয়ে হেড ওয়াশ করে নেবে। তারপরে দেখো জল দিয়ে শুকানোর পরে যে রেজাল্টটা এসছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি কিন্তু এখানে কোনো সিরাম বা কন্ডিশনার কিছু ইউজ করিনি, আমি খুব একটা কন্ডিশনার ইউজও করি না। ন্যাচারাল রেমেডিগুলোই কিন্তু আমার হেয়ারকে ন্যাচারাল সিল্কি শাইনি রাখতে সাহায্য করে। পার্লারে গিয়ে স্পা করলে কিংবা শ্যাম্পু করলে যেরকম রেজাল্ট আসে না, সেরমই রেজাল্ট কিন্তু তোমাদের চুলে এটা নিয়ে আসবে। চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, হেয়ার ফলকে কন্ট্রোল করতে সাহায্য করবে, চুলকে কিন্তু সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই দেখাবো নেক্সট আরও একটা ভিডিওতে।